শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে দশটা। তো আজকে বাসি কাজকর্ম, ঘরের কাজ সব কিছু কমপ্লিট করে স্নান টান করে আর ভিডিওটা শুরু করলাম। কারণ ওই যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিলো, আর এই ঠান্ডা, এত ঠান্ডা না আজকে, তো মেঘলা মেঘলা করে আছে, একদম রোদ্দুর দেয়নি। মেঘলা মেঘলা বলতে মেঘ করেই আছে, ওই জন্য সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি। ঠান্ডাও লাগছে, আর ওই যে দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপর ক্যামেরা নিয়ে নিয়ে কাজ করলে তো আবার অনেকটা দেরি হয়ে যাবে। তাই ভাবলাম না আজকে পরে ভিডিওটা শুরু করব। ওই জন্য ঘরের কাজ টাজ করে স্নান টান করে পুজো দিয়েছি। পুজো দিয়ে আর এখন ভাতের জলটা একটু চাপিয়ে দিয়েছি, আর আমি মুড়ি খেতে বসেছি। মুড়ি খাওয়া দাওয়া করে তারপরে রান্না করব, সবজি টবজি কাটবো। আর এই মুড়িটা এখন খেয়ে নেব। আর এই যে দেরি করে ঘুম থেকে উঠেছি, আর আগে থেকে যদি না কাজগুলো সব কিছু কমপ্লিট করে সময়ের মধ্যে শেষ হবে না, তাই ভিডিও পরে শুরু করলাম। ভাবলাম না আজকে কাজগুলো আগে তাড়াতাড়ি করি, পরেই ভিডিওটা শুরু করব। সেই জন্য কাজগুলো সময়ের মধ্যে হলো। এই যে সাড়ে দশটার মধ্যে স্নানটা হয়েছে, আর ক্যামেরা নিয়ে করলে আমার আজকে সাড়ে এগারোটা বেজে যেত। আজ রবিবার, বিদিশার স্কুলও নেই, আর এই ঠান্ডার জন্য ঘুম থেকে উঠতে এত দেরি হয়ে যাচ্ছে। আর রোদ্দুর তো দেয়নি, এইমাত্র একটু একটু হালকা রোদ দেখিয়েছিল, ওই জন্য উঠোনে বসে বসে মুড়িটা খেলাম, নইলে সকাল থেকে একটু রোদ দেয়নি। আর এত ঠান্ডা লাগছে, মানে রোদ্দুর দিলে তো অতটা ঠান্ডাটা মনে হয় না, আর রোদ্দুর দেয়নি বলে আরও ঠান্ডাটা বেশি মনে হচ্ছে। আর কাজ করতে তো কিছু ঠান্ডাতে ইচ্ছেই করছে না, ভিডিও তখন ভালো করে কিছু করতেই পারছি না। আজ বলে নয়, আজ কদিন ধরেই মানে একটু একটু করে করা হচ্ছে, আর ওই যে ঠান্ডার জন্য। যাই হোক, এখন সবজিটা কেটে নিচ্ছি। সবজিটা ওই যে শিম ভাজা করব, আর একটা পাঁচমিশালি সবজি করব। তো পাঁচমিশালি সবজিটা কেটে নিলাম, গাজর, শিম, বিন, তারপর ফুলকপি সব কিছুই ছিল, মটর। ওই জন্য ভাবলাম না আজ একটা পাঁচমিশালি সবজিই করে দিই। আর ওই যে চাকা চাকা করে বেগুন ভাজছি, অনেকদিন বেগুন ভাজা করা হয়নি, তাই আজকে ভাবলাম না বেগুন ভাজাটা করে নিই। কালো বেগুনটা পেলে ভালো হতো, কিন্তু কালো বেগুনটা পেলাম না, এই লাল সাদা বেগুনটাতেই করছি। কালো বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর খেতেও আর ওটা বেশি ভালো হয়। না কালোটা ছিল না, সাদাটাই করে নিলাম। ওই যে এক পিঠটা ভেজে নিলাম, আর এক পিঠটা এখন ভেজে নিচ্ছি। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। এই পাঁচমিশালের সবজিটা করব, তো ফুলকপিটা আগে দিয়ে দিলাম, তারপরে এক এক করে সব সবজি দিয়ে দিলাম, গাজর, বিনস, ফুলকপি, মটর, শিম, এই সব কিছু দিয়ে বড়িটা আগে ভেজে নিয়েছিলাম। তারপরে সবজিগুলো সব দিয়ে এখন ভালো করে ভাজবো।
তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, একসঙ্গে ভেজে নিচ্ছি, কারণ আলাদা আলাদা করে ভাজতে গেলে আবার রান্না করতে দেরি হয়ে যাবে, ওই জন্য তেলটা বেশি করে দিয়ে দিয়েছি। আর এটা এখন ভালো করে ঢাকা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে ভেজে নিলে লাল লাল হয়ে যাবে। চাপা দিয়ে দিলাম, তো ওটা ভাজা হবে। আর একটু লবণ দিয়েছি, জল বেরোবে, আরও জল থেকে সেদ্ধও হবে আর ভাজাও হবে, ওই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। আর আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না হলে তো আমার শ্বশুরমশাই তাড়াতাড়ি খেতে বসেন, ওই জন্য ভাবলাম পরিষ্কার করে নিই ঘরটা, রান্না হয়ে গেলেই দিতে পাবো। একটু ঝাড় দিয়ে নিলাম, আর ঝাড় দিয়ে এসে দেখছি সবজিটা জলটা মরে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে সবজিটা লাল লাল করে কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর তারপরে একটু হলুদ দিলাম, আর একটু জিরে লঙ্কা বাটা দিলাম, আর আদা বাটা দিয়েছি। একটু নিরামিষই করবো, মানে পাঁচমিশাল সবজি একটু নিরামিষ দিলে ভালো হয়। সামান্য একটু পোস্ত বাটা দিলে ভালো হতো, পোস্ত চারমগজ ওগুলো দিলে ভালো হতো, কিন্তু ওগুলো বাটার এখন সময় নেই, তাই এটাই করে নিলাম। একটু জল দিয়ে দিলাম, হালকা জল দিয়েছি, বেশি দিইনি, কারণ তো ভাজতে ভাজতে সেদ্ধ প্রায় হয়ে গেছে সব। তাই একটু জল দিলাম, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার রান্না হয়ে যাবে। আর এখনও তো রোদ্দুরটা একটু দেখিয়েছিল, স্নান করার পরে একটু সামান্য দিয়েছিল, তারপরে এখন দেখছি আবার একদম পুরো অন্ধকার করে এসছে। আর এত ঠান্ডা লাগছে না যে রান্না বান্না আমার কমপ্লিট। সিম ভাজা, বেগুন ভাজা, পাঁচমিশাল সবজি আর ডাল করেছি, আজকে আর কিছু করিনি। আর এই যে ভাতটা বেড়ে দিচ্ছি আমার শ্বশুরমশাইয়ের জন্য, এখনই আসবে। আর আমি এদিকে কড়াই তড়াইগুলো ধোবো, কড়াই তড়াইগুলো ধুয়ে পরে বিট্টু বিদিশাকে খাওয়াবো। শ্বশুরমশাইয়ের ভাতটা বেড়ে দিলাম, কারণ আমি কড়াই ধুতে যাবো আর তাকে উনি আসবেন স্নান করে, তাই ভাবলাম বেড়ে দিই। তো এই যে বলতে বলতে চলে এসেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খেয়ে দিয়ে যাচ্ছে কুলি। আজ বিট্টু যায়নি, বিট্টু ঘুমিয়ে গেছে, তো ওকে একা রেখে এলাম। এখনই আমি চলে আসবো। ওই একটু না ভাত খেয়ে দিয়ে মানে না বেরোলে ভালো লাগে না। এখন তো শীতকাল, এখন শোয়া যায় না ঘরে, তো খুব ঠান্ডা লাগে, ওই জন্য একটু বেরোলাম, দেখি সবাই কি করছে।
আর এই যে কুলি বেরিয়ে এসে দেখছি আজ কুলিতে কেউ নেই, ওই যে দিশা আছে আর দিশার মা আছে, ওরা আবার কাপড় কাচতে যাচ্ছে। তা আমি আগে দেখতে পেয়ে ওরা দাঁড়ালো, না হলে ওগুলো কাপড় কাচতে যেতেছিল। ওই যে সকালবেলা তো ওদের কাচা হয়নি, ওই জন্য বিকেলবেলায় কাচতে যাচ্ছে পুকুর ঘাটে। আর আমি বেরিয়ে এসে দেখছি আজকে কেউ নেই। অন্যদিন এ আমাদের পাড়ার যে সব বউরা এ কুলিতে থাকে, কিন্তু আজকে নেই, কারণ ওই যে রোদ্দুর দেয়নি ওই জন্য তো কেউ নেই, ওই জন্য আমি চলে এলাম। একটু দাঁড়িয়েছিলাম দিশার মায়ের কাছে আর চলে এলাম।
তুমি কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ?
মোরব্বা।
মোরব্বা।
কি খাচ্ছ?
হুম,
মোরব্বা খাচ্ছ? ও
তো তুমি আবার খেয়ে দিয়ে নামো, আমাকে কাজগুলো করতে দাও,
দেখো সব থালা বাসন আছে তোমার মায়ের। হুম, ছোনাই, এ ছোনাই, কেমন লাগছে খেতে?
সন্ধে হয়ে যাবে। হুম
কেমন লাগছে খেতে সোনাই? কেমন লাগছে? ভালো লাগছে?
হুম, দারুণ লাগে।
কেমন লাগছে?
কেমন লাগছে বলে দাও তো, কেমন লাগলো? ভালো লাগছে।
<laughs> মোরব্বা খাচ্ছে।
মুলুদ দাও কে?
কেমন লাগছে বলে দাও। ভালো লাগছে।
এই যে বিট্টুকে কোলে নিয়েছিলাম অনেকক্ষণ ধরে, ওকে ভুলিয়ে ভালিয়ে ও দিদির কোলে দিলাম। আর আমার এদিকে কাজগুলো আছে সেগুলো করে নিই। আর অন্ধকার করে আছে পুরো, একটু ভালো লাগছে না, ঠান্ডা তো লাগছেই। আর একদম যেমন সেই সন্ধে হয়ে গেল, সন্ধে তো হয়েছে না হলে, কিন্তু তা মেঘটার জন্য মনে হচ্ছে একদম অন্ধকার করে এলো। তো আমার বাসনগুলো ছিল বাইরে, সব বাসনগুলো গুছিয়ে আর ঘরের মধ্যে রেখে দিই। আর এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি এখনই, কারণ ওই যে অন্ধকার দেখাচ্ছি ওই জন্য লাইটটা জ্বালিয়ে দিলাম। তো লাইটটা জ্বালিয়ে এখন বাসনগুলো গুছিয়ে রেখে দেবো। উঠোনটা একটু ঝাড় দেবো, আর বাগানে আছে কাপড়, কাপড়গুলো আনবো। কাপড়গুলো নিয়ে এলে তাহলে এখনকার মতো কাজ কমপ্লিট। তো বাসনগুলো রাখি রেখে দিলাম। আর ওই যে দিশা আছে, দিশা আমার ক্যামেরা করে দিচ্ছে। ও আমাদের ঘরে এলে ও করে দেয়, তাহলে আমাকে আর স্ট্যান্ডে লাগিয়ে নিতে হয় না, মানে তাহলে একটু সুবিধা হয়। ওর এখন স্কুল নেই বলে, ওই স্কুল মানে এবার থেকে ওরও স্কুল শুরু হয়ে যাবে। আমাদের বিদিশার তো শুরু হয়েছে, ওরও শুরু হয়ে যাবে আর দু একদিন পরে। তো তখন আর আসবে না, তো এখন স্কুল নেই ওই জন্য ও আসে, তখন আমি একটু করে ওকে ক্যামেরা করা করাই।
বৌদি কাপড়গুলো কুড়িয়ে ঘরে চলে গেল। এবারে প্রতি আজকে সন্ধ্যাবাতি দেবে। তা আজ কালকের মতন আজকেও আমি ভিডিওটি শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বৌদির চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন টাটা।